আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্লাস এইট বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার এইট অর্থাৎ পর্ব ছয়, এই চ্যাপ্টারটা। তো এই পর্বে আমরা আলোচনা করতে চেয়েছিলাম যৌগমূলক নিয়ে, তাই না? তো যৌগমূলক নিয়ে বেশ অল্প কটা লাইন তোমাদের বইয়ে লেখা আছে, এটা জানা লাগবে, এই কারণে আমি একটু এখানে লিখে দিয়েছি এবং বিস্তারিত বলবো ইনশাল্লাহ। তোমরা আশা করছি ক্লাসটা করবে এবং অনেক বেশি উপকৃত হবা, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে শুরু করি। তাহলে যৌগমূলকটা কাকে বলে? তো যৌগমূলকটা একটু খেয়াল করে দেখো, আমি লিখে রেখেছি যে একাধিক মৌলের কতিপয় পরমাণু পরস্পরের সাথে মিলিত হয়ে পরস্পরের সাথে মিলিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি আয়নের ন্যায় আচরণ করে, আর এ ধরনের পরমাণু গুচ্ছকে যৌগমূলক বলে। বুঝতে পেরেছো? মনে হয় না যে তোমরা বুঝতে পেরেছো, ম্যাক্সিমাম মেবি না বোঝার কথা, ঠিক আছে? তাহলে আশা করছি এই ব্যাপারটা পুরোটাই আজকে আমরা বুঝবো, তারপর আমরা ক্লাস থেকে বের হবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই ভিডিওটা অনেক বেশি ভালো হতে চলেছে, হ্যাঁ, একটু বেশি জানার মতো কিছু আছে। তো তোমরা একটু যারা দেখছো এই ভিডিওটা তারা একটু শেয়ার করে দেবা তোমার বন্ধুদের কাছে যার এটা জানা উচিত, এবং তুমি একটু লাইক কমেন্ট করে দেবা এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবা, তাহলে ইউটিউবের অ্যালগোরিদমটা বুঝবে যে এই ভিডিওটা একটু হেল্পফুল এবং ও নিজে থেকে যার প্রয়োজন তার কাছে পাঠিয়ে দেবে। তো এই রিকোয়েস্টটা তোমাদের কাছে থাকবে। তাহলে চলো আমরা একটু শুরু করি। তাহলে এখানে বলা হচ্ছে কি, একাধিক মৌলের কতিপয় পরমাণু পরস্পর পরস্পরের সাথে যুক্ত হবে, মানে কোনো একটা মৌলের কতিপয় পরমাণু একে অপরের সাথে যুক্ত হবে, পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটা পরমাণু গুচ্ছ তৈরি করবে। এই কথাটা ভালো করে খেয়াল করো, কি তৈরি করবে? পরমাণু গুচ্ছ তৈরি করে, পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি আয়নের ন্যায় আচরণ করে। অর্থাৎ যে পরমাণু গুচ্ছটা তৈরি করছে সেই পরমাণু গুচ্ছটা একটা আয়নের ন্যায়, কেমন? একটা আয়নের ন্যায় আচরণ করবে। তাহলে একে আমরা কি বলবো? পরমাণু, এই পরমাণু গুচ্ছ একটা আয়নের ন্যায় আচরণ করছে যে পরমাণু গুচ্ছটা, ওই পরমাণু গুচ্ছকে আমরা কি বলবো? যৌগমূলক বলবো, ঠিক আছে? তাহলে এই ব্যাপারটা আরো বুঝবো, তার আগে এখানে কয়েকটা লাইন লিখে রেখেছি, মনে রাখবা যে এই যৌগমূলকটা ধনাত্মক এবং ঋণাত্মক আধান বিশিষ্ট হতে পারে, ধনাত্মক এবং ঋণাত্মক আধান বিশিষ্ট হতে পারে, কিন্তু যোজনী, যোজনী কখনোই আধান বিশিষ্ট হতে পারে না, যোজনী কখনোই আধান বিশিষ্ট হতে পারে না। যোজনী কি কেবল একটা সংখ্যা মাত্র। তাই আমি এখানে লিখে দেখেছি, সরি, এই জায়গাতে লেখা আছে যে আধান পজিটিভ বা নেগেটিভ হতে পারে, কিন্তু যোজনী কখনো কি হতে পারে না, পজিটিভ বা নেগেটিভ হতে পারে না। যোজনী এটা একটা কেবল সংখ্যা মাত্র, ঠিক আছে। আর এই ক্ষেত্রে মনে রাখবা যে আধান এবং যোজনী এই দুইটা সমান, অর্থাৎ আধান সংখ্যায় যোজনী, এই লাইনটা একটু মনে রাখবা। অর্থাৎ যার আধান সংখ্যা যত তার যোজনী যত। যেমন এখানে দেখো অ্যামোনিয়াম, তো এর ক্ষেত্রে কি এখানে লেখা আছে দেখো প্লাস, মানে একটা প্লাস না, এর মানে হচ্ছে এর যোজনী কত এক। এখানে দেখো তো এক আছে না, একটা মাইনাস তাই এক, এর একটা মাইনাস এক, একটা মাইনাস এক, একটা মাইনাস এক এবং একটা পজিটিভ, তাই এর যোজনী এক। কিন্তু আধান যেমন এটা দেখো পজিটিভ আধান, এটা হচ্ছে নেগেটিভ আধান, এটা হচ্ছে নেগেটিভ আধান, নেগেটিভ আধান, এটা হচ্ছে পজিটিভ আধান। ঠিক একইভাবে এখানে দেখো এখানে দুইটা মাইনাস আছে, দুইটা মাইনাস আছে, দুইটা মাইনাস আছে, এখানে এর যোজনীগুলো কি দুই, এর যোজনী কত তিন। তাই যার আধান সংখ্যা যত তার যোজনী তত। কিন্তু মনে রাখবা আধান সংখ্যা কি পজিটিভ নেগেটিভ হতে পারে, কিন্তু যোজনী কখনো পজিটিভ নেগেটিভ বলে কিছু হয় না। যোজনী এটা একটা সংখ্যা মাত্র। কথা ক্লিয়ার? ওকে, তাহলে এই অংশটা আমি মুছে দিব। তাহলে এবার চলো আবার সংজ্ঞাতে আমি ফিরে যাই, আবার আমি সংজ্ঞাতে ফিরে যাই। তাহলে এবার একটু খেয়াল করে দেখো যে একাধিক মৌলের কতিপয় পরমাণু পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে ধনাত্মক ঋণাত্মক আধান বিশিষ্ট পরমাণু গুচ্ছ তৈরি করে। যেমন একাধিক, যেমন ধরো এখানে নাইট্রোজেনের কথা যদি আমি বলি এবং হাইড্রোজেনের কথা যদি আমি বলি, তাহলে এরা পরস্পর পরস্পরের সাথে মিলিত হবে। তাহলে আমরা জানি হাইড্রোজেনের যোজনী হচ্ছে তিন এবং হচ্ছে নাইট্রোজেনের যোজনী তিন এবং হাইড্রোজেনের যোজনী এক। তাহলে এরটা একে দিবে, এরটা একে দিবে। তাহলে আমি এখানে লিখলাম এইচ, এখানে লিখলাম আমি থ্রি, তাহলে কি হলো এন এইচ থ্রি। তাহলে এখানে একটা অ্যামোনিয়া হলো। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে একাধিক মৌলের কতিপয় পরমাণু পরস্পর পরস্পরের সাথে মিলিত হবে। মিলিত তো হয়ে গেল, হওয়ার পর একটা ধনাত্মক অথবা ঋণাত্মক আধান বিশিষ্ট পরমাণু গুচ্ছ তৈরি করবে। মানে এখানে যেহেতু চার্জটা জিরো, মানে এর তিনটা হাত ওই তিনটা আমি ফিল আপ করে দিয়েছি, মানে এখানে কোনো চার্জ নাই। এর চার্জ এর চার্জ ব্যাপারটা এরকম সমান, মানে এখানে কোনো চার্জ নাই। চার্জ যদি আমি নিয়ে আসতে চাই, সাপোজ আমি যদি এখানে এবার আমি একটা ফোর দিয়ে দিলাম, মানে হাইড্রোজেন একটা বাড়িয়ে দিলাম, তাহলে তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, হাইড্রোজেনের তো চার্জ প্লাস, তাই না? হাইড্রোজেন তো পজিটিভ চার্জ বিশিষ্ট। ঠিক একইভাবে নাইট্রোজেন আবার নেগেটিভ চার্জ বিশিষ্ট। ঠিক একইভাবে আমি যদি বলি দেখা যাচ্ছে যে সোডিয়াম পজিটিভ চার্জ বিশিষ্ট, ক্লোরিন কি নেগেটিভ চার্জ বিশিষ্ট। তাহলে এই চার্জগুলোও তো মোটামুটি একটু বোঝার কথা, তাই না? যদি বুঝে না থাকো, মানে এই চার্জগুলো আমি এর আগেও বলেছি, ঠিক আছে, এরপরেও বুঝে না থাকো একটু মুখস্থ করে ফেলো যে হাইড্রোজেনের চার্জ কি পজিটিভ। তাহলে যেহেতু আমি এখানে একটা হাইড্রোজেন বাড়িয়ে দিলাম, এর মানে এখানে একটা পজিটিভ চার্জটা বেশি বেড়ে গেল, আর এই টোটাল পরমাণু গুচ্ছটা ওই চার্জটাকেই প্রদর্শন করবে, ঠিক আছে? আমি কি বোঝাতে পারলাম? মানে একটু একটা জিনিস খেয়াল করে দেখো, মনে করো এখানে এই নাইট্রোজেনের জন্যে মাইনাস তিনটা আছে আর হাইড্রোজেনের জন্যে একটা প্লাস আছে, তার মানে একটা প্লাস আছে, ভালো করে খেয়াল করো, প্লাস আছে কয়টা? একটা। তাহলে এখানে তিনটা মাইনাসকে নেগলেক্ট করতে হলে আমার প্লাস লাগবে কয়টা? তিনটা। একটা প্লাস, দুইটা প্লাস, তিনটা প্লাস, তার মানে একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন। তার মানে এই নাইট্রোজেনকে নিউট্রাল করতে হলে আমার হাইড্রোজেন লাগে কয়টা? N H three.
তাই না? তাহলে এর চার্জটা কি জিরো, তার মানে এটা আমার কি অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া গ্যাস। এটা আগের ভিতরে আমরা ভিডিওতে কি এটা তৈরি করেছিলাম অ্যামোনিয়া গ্যাস। এবার আমি কোনো কারণে যদি এবার একটা হাইড্রোজেন বাড়িয়ে দিই তাহলে আমার পজিটিভ আর একটা বেড়ে গেল, তো এইটাতে নিউট্রাল করার মতো তো এই নাইট্রোজেনের কাছে মাইনাস আর নাই, তার মানে ওই চার্জটাই এই জায়গাতে সে প্রদর্শন করবে টোটাল পরমাণু গুচ্ছ, ঠিক আছে? তাহলে এবার একটু খেয়াল করে দেখো যে একাধিক মৌলের কতিপয় পরমাণু পরস্পর পরস্পরের সাথে, হাইড্রোজেন নাইট্রোজেনের সাথে পরস্পর পরস্পরের সাথে মিলিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট, ভালো করে খেয়াল করো, সেটা ধনাত্মক হতে পারে আবার ঋণাত্মকও হতে পারে, ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ তৈরি করে এবং এটি একটি আয়নের ন্যায় আচরণ করবে। তো অবশ্যই তো এটা একটা আয়ন না, এটা একটাই আয়ন না, একটা আয়নের ন্যায় আচরণ করবে। এটা কিসের ন্যায় আচরণ করবে? একটা আয়নের ন্যায় আচরণ করবে। তাহলে একটু খেয়াল করে দেখো তো আয়ন জিনিসটা কি বলেছিলাম, আয়ন যার পজিটিভ বা ঋণাত্মক নেগেটিভ ব্যাপার থাকবে। সাপোজ আমি যদি বলি এখানে সোডিয়াম, তাহলে সোডিয়ামের ক্ষেত্রে কি প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা, এবং দ্বিতীয় কক্ষ ইলেকট্রন থাকে কয়টা? আটটা। তাহলে টোটাল কয়টা হয়ে গেল? দশটা হয়ে গেল। এবার সর্বশেষ কক্ষপথে কয়টা থাকবে? একটা। এবার এই একটা ইলেকট্রন সে যখন ছেড়ে দিয়ে আটটা ফিল আপ করে ফেলবে তখন এই কক্ষপথটা থাকবে না, তার মানে তখন এই টোটালটাকে আমরা কি বলবো? এই দশটা ইলেকট্রন বিশিষ্ট এই পরমাণুটাকে আমরা হাইড্রোজেন সোডিয়াম প্লাস বলবো, কারণ একটা ইলেকট্রন সে ছেড়ে দিয়েছে, মানে সে এবার ধনী, তাই একটা ধনাত্মক চার্জ প্রদর্শন করবে, স্বাভাবিক কথা। কারণ এর পারমাণবিক সংখ্যা এগারো, এর কেন্দ্রে প্রোটন থাকে কয়, ইলেকট্রন থাকে এগারোটা, মানে প্লাস থাকে আবার এগারোটা। কিন্তু কোনো কারণে যখন আমি একটা দান করে এই মাইনাস একটাকে আমি কি কমিয়ে ফেললাম, তার মানে এই দশটা মাইনাসকে এই দশটা প্লাস কি করতে পারে? কেটে দিতে পারে। কিন্তু এখানে একটা প্লাস বেশি থাকলো না, ওই একটা প্লাসটাই এইটা যেটা এই টোটালটা প্রদর্শন করছে, আর এটাই তো আধান, এটাই আধান। তার মানে এবার ঠিক একইভাবে এরকম নেগেটিভ আধান বিশিষ্ট একটা পরমাণু কি হতে পারে? ধরো ক্লোরিন, ক্লোরিন কত? সতেরো। এবার ধরো এক দুই তিন, ঠিক একইভাবে এখানে থাকবে দুইটা ইলেকট্রন, এইখানে থাকবে হচ্ছে আটটা ইলেকট্রন, এবং শেষ কক্ষপথে থাকবে কয়টা ইলেকট্রন? শেষ কক্ষপথে থাকবে ষাটটা ইলেকট্রন। তাহলে এখানে আর একটা হলে ফিল আপ হয়ে যাবে। এবং এই একটা ইলেকট্রন সে যদি মনে করো এই যে ইলেকট্রনটা সে যে মনে করো ছেড়ে দিয়েছিল ছেড়ে দিয়েছিল ওই ইলেকট্রনটা সে যদি এবার গ্রহণ করে ফেলে তাহলে ঘটনা কি ঘটবে? এবার আটটা ফিল আপ হয়ে গেল, তাহলে এই জিনিসটার ক্লোরিন থাকলো না, তখন ক্লোরিন মাইনাস হয়ে গেল। ক্লোরিন মাইনাস কেন হলো? কারণ এখানে মাইনাস একটা বেশি বেড়ে গেল না, কারণ কেন্দ্রে ইলেকট্রন থাকার কথা সতেরোটা, প্রোটন আছে কয়টা? সতেরোটা। এবার সে নিউট্রাল, যখন সে নতুন করে বাইরে থেকে আরও একটা ইলেকট্রন গ্রহণ করে আঠারোটা করে ফেলেছে, তখন তো এখানে একটা মাইনাস চার্জ বেশি না, মাইনাস চার্জ একটা বেশি না, ওই একটাই তো সে এবার প্রদর্শন করবে। কারণ এই টোটালটা একটা আয়ন, এই টোটালটা একটা আয়ন। তাহলে এবার এই দুইটা আয়ন মিলে কি করে? তাহলে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস, দুইটা মিলে একটা যৌগ গঠন করে।
সে যখন যৌগ গঠন করে তখন কি এখানে টোটাল যে পরমাণুটা তৈরি হয়, এবার এর হোল চার্জটা আবার শূন্য হয়। কথাগুলো মানে একটু কঠিন হয়ে যাচ্ছে, বোঝার একটু মানে কষ্ট হচ্ছে। কষ্ট হলে একটু রিপিট করবা, এগুলো রিপিট করবা। যেহেতু তোমরা ক্লাস এইট, মানে এগুলো একটু কষ্ট হওয়ারই কথা, কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবে এগুলো খুব ইজি লাগছে, ঠিক আছে? মানে এর পজিটিভ চার্জ এর নেগেটিভ চার্জ, মানে এই জায়গাতে দেখো একটা নেগেটিভকে একটা পজিটিভ কাটতে পারে। তাহলে এবার একটু খেয়াল করে দেখো এই টোটাল জিনিসটা, এই হোল জিনিসটার কি একটা পজিটিভ এর ও একটা নেগেটিভ, তাহলে এই পজিটিভ এই নেগেটিভকে আবার নিউট্রাল করে দিবে না? তাহলে এরা আবার যখন বন্ধনে আবদ্ধ হবে, মানে টোটাল যে জিনিসটা আবার আমি পাবো, যে যৌগটা পাবো, তখন কি এ তো চার্জ থাকছে না, কারণ এর একটা ছিল প্লাস ওর একটা ছিল মাইনাস, তাহলে কাটকুট হয়ে গেছে। এর মানে এখানে কোনো আমরা চার্জ কিন্তু পাবো না, তার মানে এখানে যে লবণটা তৈরি হলো মানে সোডিয়াম ক্লোরাইড, এখানে কোনো চার্জ নাই। ওকে, তাহলে এটা একটা আয়ন, এটা একটা আয়ন, এতটুকু আমি বুঝেছি। তাহলে আমি কি বোঝাতে চাচ্ছিলাম এতক্ষণ? আয়ন বোঝাতে চাচ্ছিলাম। তাহলে এবার আবার এখানে চলে আসো যে একাধিক মৌলের কতিপয় পরমাণু পরস্পর পরস্পরের সাথে মিলিত হলো, পরস্পর পরস্পরের সাথে মিলিত হয়ে ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট একটি পরমাণু গুচ্ছ, একটা পরমাণু গুচ্ছ অবশ্যই ধনাত্মক বা ঋণাত্মক চার্জ বিশিষ্ট পরমাণু গুচ্ছ তৈরি করলো। এবং এই টোটাল পরমাণু গুচ্ছটা যখন একটা আয়নের ন্যায়, কয়টা? একটা আয়ন, যেমন ধরো এটা একটা আয়ন, এটা একটা আয়ন, এরকম আয়নের ন্যায় কাজ করবে। অর্থাৎ টোটাল যে প্যাকেটটা, মানে এখানে একটু দেখতে পাচ্ছ কি, এই টোটাল প্যাকেটটা, এই টোটাল মানে অ্যামোনিয়া, অ্যামোনিয়াম, ঠিক আছে, এই টোটাল প্যাকেটটা একটা পরমাণু, যেমন এখানে সোডিয়াম একটা পরমাণু আয়নের ন্যায় কাজ করছে, এখানে ক্লোরিন একটা আয়নের ন্যায় কাজ করছে, ঠিক এরকমভাবে আরও অনেক হতে পারে, যেমন ধরো ম্যাগনেসিয়াম টু প্লাস এটাও হতে পারে, অক্সিজেন টু মাইনাস, এগুলো এক একটা কি আয়ন, এবং এরা পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয়ে বন্ধন গঠন করে। তার মানে এরকম যে এ একটা জিনিস, এও একটা জিনিস, মানে একটা আয়ন, এও একা একটা আয়ন, এও একটা একটা আয়ন, এই জায়গাতে এই টোটাল জিনিসটা একটা আয়ন হবে, টোটাল জিনিসটাই। অর্থাৎ একে আমি আর ভেঙে ভেঙে যৌগ গঠন করবো না, এই টোটাল জিনিসটা ওইভাবেই থাকবে। অর্থাৎ এখানে যেহেতু আমার এন এইচ ফোর প্লাস আছে, কারণ এর সাথে যে কোনো এক হাত বিশিষ্ট অর্থাৎ ঋণাত্মক চার্জ বিশিষ্ট কিছু একটা দিলাম, মনে ক্লোরিন, তাহলে এবার সে বন্ধন গঠন করবে এন এইচ ফোর, মানে এটা তো একটাই জিনিস, এখানে ভাঙা যাবে না। এরপর এখানে আমি লিখে দিলাম ক্লোরিন, তাহলে কি হয়ে গেল অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে ঘটনা কি ঘটছে খেয়াল করে দেখেছো কি, মানে এই টোটালটা একটা জিনিস আর এই টোটালটা একটা জিনিস, তাহলে এই আয়নের চার্জ হচ্ছে কত প্লাস, এই আয়নের চার্জ কত মাইনাস, এই দুইটা মিলে কি তৈরি করেছে এন এইচ ফোর এবং সিএল। অর্থাৎ যেমন এইটা একটা মৌল, এইটা একটা মৌল, এইটা একটা মৌল, এইটা একটা মৌল, ম্যাগনেসিয়াম, অক্সিজেন, ক্লোরিন, নাইট্রোজেন, ঠিক ওই রকম মৌলের ন্যায় আচরণ করবে, মানে কিন্তু একটা আয়ন বিশিষ্ট যার একটা চার্জ থাকবে। মানে যখন তুমি এখানে হিসাব করবা, ক্যালকুলেশন করবা, এই জিনিসটা এইভাবে প্যাকেট আকারেই থাকবে, তা টোটাল চার্জটা পজিটিভ, মানে টোটাল ওই প্যাকেটটাকে, পরমাণু গুচ্ছটাকেই তুমি কি করবা, বলবা যৌগমূলক, এবং ও একা একটা মানে পুরো প্যাকেটটা একটা আয়নের ন্যায় কাজ করবে, মানে একটা কিসের ন্যায়? আয়নের ন্যায়। যেমন এই যে একক, একক মানে এটা ভাঙবো না, যে নাইট্রোজেন আলাদাভাবে ক্যালকুলেশন, হাইড্রোজেন আলাদাভাবে ক্যালকুলেশন, তারপর ক্লোরিনের সাথে আলাদাভাবে ক্যালকুলেশন, ব্যাপারটা এরকম না। টোটাল একটা প্যাকেট এর সাথে বিক্রিয়া করবে, এই যে পজিটিভ এই যে নেগেটিভ, টোটালটা মিলে এই যে কি উৎপন্ন করেছে অ্যামোনিয়াম ক্লোরাইড, এইভাবে কাজ করবে, ঠিক আছে? আশা করছি এবার বুঝতে পেরেছো যৌগমূলকটা কি। প্রত্যেকটা জিনিস এগুলা যেরকম আছে এরকমভাবেই থাকবে, কোনো ভাঙবে না। কিন্তু যেমন এখানে পজিটিভ আছে মানে একটা নেগেটিভের সাথে কাজ করবে, এখানে যেমন দেখো ও এইচ আছে মাইনাস, ও একটা পজিটিভের সাথে যাবে, কারণ আমি কেবলই বললাম কি হয় হাইড্রোজেন হয় প্লাস, তাহলে ওখানে ও এইচ কি আছে মাইনাস, তাহলে এই দুটো একে অপরের সাথে যুক্ত হয়ে এইচ টু পানি উৎপন্ন করবে, মানে ওই ও এইচটা মনে করার ভাঙবে না। এরপর ঠিক এরকমভাবেই এরকমভাবে প্রত্যেকটা জিনিস কাজ করবে। এরকম যেমন টু মাইনাস মানে ও দুইটা প্লাস আছে এরকম কোনো কিছুর সাথে বিক্রিয়া করবে, দুইটা প্লাস আছে এরকম, যেমন আমি ধরো এখানে ম্যাগনেসিয়ামের সাথে যদি আমি সিও থ্রি দিই তাহলে একটা যৌগ উৎপন্ন হয়ে গেল, কারণ ম্যাগনেসিয়ামের দুইটা প্লাস, ওর ছিল দুইটা মাইনাস, ওই কাটকুট হয়ে গেল। আমি বুঝতে পেরেছি? এবার এই টোটাল জিনিসটাও এর দুইটা মাইনাস আছে, এর মানে ও দুইটা প্লাস বিশিষ্ট কোনো একটা মৌলের সাথে বা যার একটা পজিটিভ চার্জ আছে এরকম মৌল দুইটার সাথে সে যুক্ত হবে। ঠিক একইভাবেই এই ফসফোনিয়াম, ঠিক আছে, এই ফসফোনিয়াম কার সাথে যুক্ত হবে? দেখা যাচ্ছে যে সরি এটা ফসফোনিয়াম, ফসফেট, ফসফেট কার সাথে যুক্ত হবে? ফসফেটটা তাহলে যার প্লাস চার্জ আছে তিনটা এরকম কোনো বস্তু, যেমন হতে পারে কি এরকম কি আছে তিনটা যার প্লাস চার্জ আছে, তিনটা প্লাস চার্জ আছে, এরকম কি হতে পারে? ধরো এই যে অ্যালুমিনিয়াম, এর তিনটা চার্জ, তাহলে এরকম পি ও ফোর, মানে এই জিনিসটা এইভাবে থাকবে। আমি কি বোঝাতে পেরেছি? এইটা মানে এর প্লাস থ্রি এর মাইনাস থ্রি, টোটাল কাটকুট, তাহলে এবার এভাবে যোগ, অর্থাৎ তুমি যেখানেই বসো না কেন টোটালটা এভাবে থাকবে আর এইভাবে তুমি ক্যালকুলেশন করবা, মানে ও একাই একটা আয়নের ন্যায় কাজ করবে, একটা মৌলের ন্যায় কাজ করবে, একটা পুরো প্যাকেটটা, ঠিক আছে? আর ওই প্যাকেটটাকে তুমি কি বলবা? যৌগমূলক, অর্থাৎ যেই যৌগটা একটা মূলকের ন্যায়, একটা মৌলের ন্যায় কাজ করবে, ঠিক আছে? আশা করছি বোঝার কথা। তারপরে যেহেতু ক্লাস এইট, মানে একটু বুঝতে হয়তো কষ্ট তো হবেই, যদি কষ্ট হয় তাহলে আমি রিকোয়েস্ট করবো তোমরা এই ভিডিওটা আরও একবার দেখো, আরও একবার দেখো, দেখে একটু বোঝার ট্রাই করো। হ্যাঁ, মানে অনেক ভারী ভারী কিছু ওয়ার্ড আছে, এগুলা এই টার্মগুলো তোমার কাছে কঠিন লাগবে স্বাভাবিক, কিন্তু আরেকবার ট্রাই করো। এরপরও যদি বুঝে না থাকো বা কোনো সিঙ্গেল ওয়ার্ড দেখা যাচ্ছে কোনো একটা লাইন, তাহলে একটু এই ভিডিও নিচে একটু কমেন্ট করো যে স্যার আমি এই ব্যাপারটা একটু বুঝি নাই, এই ব্যাপারটা আরেকটু বোঝালে ভালো হয়, তাহলে আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। যদি কমেন্টে হয় তাহলে আমি দেবো, অথবা এমনও যদি হয় যে না কমেন্টে সম্ভব হচ্ছে না এবং অনেকের প্রবলেম, তাহলে আমি প্রয়োজনে আরও একটা ভিডিও বানাবো, বানিয়ে তোমাদেরকে পাঠাবো, ঠিক আছে, আপলোড দিয়ে দেবো, দেখে নেবা। মানে যদি বুঝে না থাকো, মানে বুঝতেই হবে, না বুঝে যাওয়া যাবে না, এতে যা করতে হয় তোমরা করবা, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছ।
আর বুঝতে না পারলেও কি আরও একবার তোমরা দেখবা, কথা দিচ্ছ তাই না? হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে নেক্সট কত পর্বের সাথে, যেখানে আমরা আলোচনা করব রাসায়নিক সমীকরণ এবং সেই সমীকরণগুলো কেমন করে লিখতে হয় সেই ব্যাপারে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।